হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আর একটি নতুন ট্রাভেল ব্লগে। আজকে আমি রাজধানী Dhaka থেকে বন্দরনগরী Chittagong পর্যন্ত ট্রাভেল করব সোহাগ ইলাইটের Scania K410 Multi Axle এই বাসটিতে করে। যাত্রাপথে ভ্রমণ অভিজ্ঞতা সহ আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো আপনাদের সাথে। তো চলুন যাওয়া যাক রাজধানী Dhaka থেকে বন্দরনগরী Chittagong. এখন আমি আছি Shohagh পরিবহনের পল্লবী কাউন্টারে, যেটি মিরপুর 11.5 মেইন রোডের সাথে অবস্থিত। এখান থেকে প্রতিদিন রাত 10টা 30 মিনিটে Chittagong এর উদ্দেশ্যে একটি মাল্টিএক্সেল বাস ছেড়ে যায় এবং কক্সবাজারের উদ্দেশ্যে 10টা 25 মিনিটে একটি মাল্টিএক্সেল বাস ছেড়ে যায়। তো চলুন যাত্রা শুরু করা যাক। আমরা এখন উঠে পড়তেছি কক্সবাজারের উদ্দেশ্যে যে বাসটি ছেড়ে যাবে সেটিতে। এটির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব 15-346। আমরা এই বাসটিতে উঠতেছি কারণ আমাদের যেই কাঙ্ক্ষিত বাসটি যেটি Chittagong এর উদ্দেশ্যে ছেড়ে যাবে সেটি আজকে আসেনি কোনো একটা কারণে। এজন্য হচ্ছে আমাদের এই বাসটিতে করে Shohagh পরিবহনের যেই মেইন কাউন্টার মালিবাগে, সেই মালিবাগ পর্যন্ত নিয়ে যাওয়া হবে এবং মালিবাগ থেকে আমরা আমাদের যেই বাসটি Chittagong এর উদ্দেশ্যে যেটি ছেড়ে যাবে সেই বাসটি পাবো। আমাদের বাসটি ঠিক রাত 10টা 28 মিনিটে পল্লবী কাউন্টার থেকে ছেড়ে দেয়। অবশেষে 12টা 31 মিনিটে আমরা মালিবাগ এসে পৌঁছাইলাম। রাস্তায় প্রচুর পরিমাণে জাম ছিল, আমরা প্রগতি সরণি হয়ে এসেছি। পুরোটা রাস্তা জাম ছিল, বাড্ডা, নতুন বাজার, পুরোটা রাস্তা জাম ছিল। তো অনেক কষ্টে 12টা 31 মিনিটে মালিবাগ এসে পৌঁছাইলাম এবং আমরা যে বাসটিতে উঠেছিলাম পল্লবী থেকে সেটি ছিল কক্সের বাস। সে বাসটি থেকে নেমে আমরা আমাদের যেই কাঙ্ক্ষিত বাসটি যেটি Chittagong এর উদ্দেশ্যে ছেড়ে যাবে সেটি আমাদের জন্য ওয়েট করতেছিল। এটি এখান থেকে 11টা 50-এ ছেড়ে যাওয়ার কথা ছিল মালিবাগ থেকে। তো আমাদের আসতে লেট হওয়ার কারণে সেটি ওয়েট করতে করতে এতক্ষণ দাঁড়িয়ে ছিল এবং আমরা এসে বাসটিতে উঠে গেলাম। আজকে আমার ভ্রমণ সঙ্গী এই A1 seat, এটিতে বসে আজকে আমি সম্পূর্ণ পথ ভ্রমণ করব এবং আপনাদের সাথে আমার ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। অবশেষে 12টা 35 মিনিটে আমাদের বাসটি মালিবাগ থেকে ছেড়ে দিল। এবার আমরা যাব হচ্ছে আরামবাগ। সেখানে কিছু যাত্রী আমাদের বাসের জন্য ওয়েট করছে, তাদেরকে কালেক্ট করে আমরা সম্পূর্ণভাবে Chittagong এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আমাদের বাসের লাস্ট স্টপেজ আরামবাগই। আমরা ঠিক 12টা 50-এ আরামবাগ পৌঁছে গেলাম এবং এখান থেকে কিছু যাত্রী কালেক্ট করে আমাদের বাসটি বন্দরনগরী Chittagong এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিল ঠিক 12টা 57 মিনিটে। আমাদের আজকে ড্রাইভার হিসাবে আছেন মাসুদ মামা, যিনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ এবং খুবই ফ্রেন্ডলি, এবং গাইড হিসাবে আছেন হাসিব মোল্লা ভাই, উনিও অনেক ফ্রেন্ডলি এবং অত্যন্ত ভালো মনের একজন মানুষ।
বাসার গাড়ি নেই। ওই ভালো কথা, আমি 26-এ যাবো, কারণ আমি আগে আর কি মালিক কই যাবো বেটা, 30 যাইস। স্যার আমি স্যারের ফোন দিয়ে দিলাম, স্যার আমি 30 যাই যা বাসায়।
দেখুন সামনে বাংলা স্টারের পাবনা Chittagong রুটের বাসটি ডান পাশে ইন্ডিকেটর দিয়ে সে বাম পাশে চলে আসতেছে কোনো ইন্ডিকেটর ছাড়াই।
তুই কিন্তু সাইড থেকে নজর, তুই কিন্তু সাইড থেকে নজরে আসোস, ভালো হয়ে যা। ডাইনে ডাইনে।
মালকুড়িরে আসবে না এসে আপনি। হ্যাঁ।
রাত ঠিক 2টা 40 মিনিটে আমরা মেঘনা ব্রিজ ক্রস করছি। কাঁচপুর ব্রিজ পার হওয়ার পর অনেক জাম ছিল, প্রায় 1 ঘন্টার উপর আমরা জামে ছিলাম। এরপর অনেক কষ্টে জাম পেরিয়ে আমরা রাত 2টা 40 মিনিটে মেঘনা ব্রিজ ক্রস করলাম।
ওই দেখো শালার করে কি সব মাছের পানি দিয়ে দিচ্ছে গাড়ির।
আমি আমার A1 seat রেখে সুপারভাইজার ভাইয়ের পাশে এসে বসলাম। এখান থেকে আরও জোস ভিউ পাওয়া যাচ্ছিল সামনে। আপনারা এই ভিউ দেখতে থাকেন এবং ভাবতে থাকেন আপনারাও এই সিটে বসে চলে যাচ্ছেন বন্দরনগরী Chittagong.
ভাইজান ভাই চলো ডাইনে থাকেন।
কিছু মিলি সেকেন্ড মিস হইলেই যেত গা।
এই ন্যানো ন্যানো কমে বসে আসছে। মনে হয় আমার গাড়ি কোনো ইয়ে দিয়ে মানুষের গাড়ি চাপাই দিছে, এমন কিছু হয়েছে। বাজার বেনে
আমি আজকে সকালে একটা লাশ দেখছি যে এতক্ষণ পর আর কি বাই করতে পারছি, মানে কেমিক্যালের ইয়ার কারণে যেতে পারে না সামনে।
গ্যাস
হ্যাঁ, গ্যাসের কারণে।
বাংলাদেশ বিরতি।
দেখতে দেখতে আমরা রাত 3টা 45 মিনিটে কুমিল্লা ক্যান্টনমেন্ট ক্রস করছি। আর কিছুক্ষণ পরেই আমাদের যাত্রা বিরতি দেওয়া হবে হোটেল হাইওয়ে ইনে। সামনে আপনারা দেখতে পারতেছেন ঢাকা কক্স রুটের কিং মার্সা, সে ভালোই টানাটানি করতেছিল।
সম্মানিত যাত্রীবৃন্দ, আর অল্প সময় কুমিল্লা জেনারেল হাসপাতাল হাইওয়ে যাত্রা করতে যাচ্ছে।
এখানে আপনাদের 15 থেকে 20 মিনিটের যাত্রাবিরতি দেওয়া হবে। আশা করব সময়ের মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো সেরে নেবেন। গাড়ি থেকে নামার সময় আপনাদের মোবাইল, ল্যাপটপ ও মূল্যবান জিনিসপত্রগুলো নিজ নিয়ন্ত্রণে রাখবেন। বিরতিকালীন সময় আমাদের গাড়ির দরজা এবং এসি সম্পূর্ণ বন্ধ থাকবে। আমাদের গাড়ির বডি নং 348। আমি আবারও বলছি, আমাদের গাড়ি বডি নং 348। ধন্যবাদ।
আপনি ট্র্যাকে রান করে রয়েছিলাম।
ঠিক রাত 4টা 8 মিনিটে আমরা হোটেল হাইওয়ে ইনে প্রবেশ করলাম। এখানে আমাদের 20 মিনিটের যাত্রা বিরতি দেওয়া হয়েছে।
জান।
যেহেতু মালিবাগ থেকে বাসে ওঠার সময় অনেক তাড়াহুড়োর কারণে বাসের এক্সটেরিয়রের কোনো ভিউই দেখানো হয়নি, এজন্য আমি এখন যাত্রা বিরতির সময় আপনাদেরকে আমি ফুল বাসের এক্সটেরিয়রের ভিউ দেখিয়ে দিচ্ছি। অবশেষে ভোর 4টা 40-এ আমাদের যাত্রা বিরতি শেষ হলো। এখন আমাদের গাড়ি আবার বন্দরনগরী Chittagong এর উদ্দেশ্যে রওনা দিবে। এরপর আমি কিছুক্ষণ আমার সিটে ছিলাম। ওখানে বসে আমার ক্যামেরাটা চার্জ অলমোস্ট শেষের দিকে ছিল, ক্যামেরাটা চার্জ করলাম, ফোনটাও একটু চার্জ করলাম। চার্জ করে আবার হচ্ছে সুপারভাইজার ভাইয়ের পাশে এসে বসলাম। এখানে এখন হচ্ছে সকাল হচ্ছিল, সকাল হওয়ার আগ মুহূর্তে অস্থির লাগতেছিল সামনের ভিউটা পুরাই।
ওই যে কোন দিক যে বেরিয়ে বুঝতেছে না, কাঁপতেছে, মাঝখানে কাঁপতেছে।
সকালবেলা এই সবাই সব প্রতিটা ড্রাইভারই শিখায়, ঠিক আছে? যান বাসায় বাড়ান। এই টাইমটা খুব ডেঞ্জার টাইম। পেপার দেন হলে সেটা দিবে। যান। চায় একটা বিশাল ঘুম হইব তাহলে। 4 ঘন্টার ঘুম হয়ে যাবো। আমি যে জ্যাম ফেলছি মিয়া, আমি তো 2টার পরে বাড়িতে ঢাকাতে।
আর একটু জোরে পড়ুক, হালকা হালকা চাইতেছে আমাদের বৃষ্টি পড়ুক, আসলে পড়ছে।
স্যার, স্যার,
17 নম্বর গাড়ি,
এটা কি আটতাছে? আমার মনে হচ্ছে আমি খাড়া নিচে মারতাম।
ওই জমিদার রাস্তার মাঝখান দিয়ে যায়।
ওই তো আর লুকিং গ্লাস কই লাগা যায়।
ফেলে ফেলা দেবা না এবারে চুদিচ্ছ মানুষ শালার বসা।
মাঝখান ধরে চালাইবেন, কোনো সাইডে।
দেখতে দেখতে এখানে চলে আসলাম। আমি আমার সিটে এসে বসেছি সামনে থেকে, যেহেতু একটু পরে বাস থেকে নেমে যাব আমি এখান কাউন্টারের সামনে, এই জন্য সিটে এসে বসে আমার যেসব জরুরি জিনিসপত্র ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। অবশেষে সকাল 6টা 52 মিনিটে আমি আমার শেষ গন্তব্য একে খান পৌঁছে গেলাম। এখানে Shohagh পরিবহনের কাউন্টারের সামনে আমি বাস থেকে নেমে পড়লাম এবং বাস আমাকে নামিয়ে দিয়ে সে দামপাড়া কাউন্টারের উদ্দেশ্যে চলে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে।